আমি আছি এখন বনশ্রী এবং যে স্টাফ কোয়ার্টার ডেমরা হাইওয়ে, রামপুরা থেকে স্টাফ কোয়ার্টার যাওয়ার হাইওয়েটা, সেখানেই আমি এর আগে দেখিয়েছিলাম মেরাদিয়া হাটটা এবং মেরাদিয়ার আশপাশটা। তো এখন হচ্ছে এখান থেকে যাব আমি রামপুরা, এবং রামপুরা থেকে বনানী, গুলশান এবং হাতির ঝিল হয়ে সেদিকে যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সকালবেলা প্রচুর জ্যাম, দেখুন মানে কি অবস্থা সকালবেলা, রাত বলে কিছু নাই। এখানে যখন তখন গাড়ি দাঁড়িয়ে যায়, যে যেমনটা পারে সে যেমনটা পার্কিং করে রাখে। দেখুন সামনে জ্যাম লেগে আছে আর এই গাড়িটা দাঁড়ায় রয়েছে। সাবাস, এই না হই বাস। মানে আপনি সকালবেলা টাইম করে অফিসে যেতে পারবেন না। দেখুন সামনে চালা দেখেন, তাই সাবাস, এই হচ্ছে অবস্থা রাস্তার। তাই রে, সকাল সকাল কিসের জন্য যে জ্যাম লাগলো আজকে? সকাল আটটা বাজে, অথচ এত গাড়ি ঘোড়া হয়ে গেছে ছটা রোডে। দেখ কি অবস্থা। আমি সাইকেলিং নিয়ে সাইকেলে নিয়ে যাচ্ছি, মানে কি বলবো আর, যখন দেখি সামনে গিয়ে ব্রেক মারে। আরে ভাই, আমি সাইকেল চালাইতেছি, আমার হাইড্রোলিক ব্রেক আছে নাকি? দেখেন, সাবাস সাবাস। আমার মতে ঢাকা শহরে যারা গাড়ি চালায় এরা হচ্ছে পৃথিবীর মানে শ্রেষ্ঠ যেসব ড্রাইভার রয়েছে না, তাদের মধ্যে তাদের প্রথম সারির ড্রাইভার হচ্ছে আমাদের ঢাকা ড্রাইভার। কারণ হচ্ছে ন্যানো সেকেন্ডে ব্রেক করতে হবে আপনাকে, ন্যানো সেকেন্ডের আরও যদি কিছু থাকে সেটা ব্রেক করতে হবে, মানে চোখের পলক পড়ার আগে ব্রেক মারতে হবে। আর গাড়িতে যদি একটু ব্রেক ঢিলঢাল থাকে তাহলে বুঝতে পারছেন, মানে অন্য গাড়ির পিছনে গিয়ে ঠাস করে লেগে যাবে।
সো যারা গাড়ি ঘোড়া চলাচল করে বা ঢাকা শহরে যারা মোটর সাইকেল কিংবা সিএনজি বলেন, প্রাইভেট কার বলেন, এটা প্রত্যেকেই মানে হার্ড ব্রেক থাকা লাগে। আমার সাইকেল পর্যন্ত দেখতেই পেলেন ন্যানো সেকেন্ড, মানে আপনি যদি মনে করেন যে একটু পর ব্রেকটা মারি, ব্যাস ঠিক হয়ে যায়গা। তো আমি আছি এখন, আমি যাচ্ছি বনশ্রী যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, মতিঝিল আইডিয়ালের শাখা বনশ্রীতে, সেই স্কুলটা হচ্ছে সামনে, স্কুল অ্যান্ড কলেজ। আর এটা হচ্ছে স্বপ্ন, বনশ্রী স্বপ্ন শাখা নতুন করে খুলেছে আইডিয়ালের পাশে। তো এখান দিয়ে মালিবাগ কি করা আছে যে মালিবাগ গেলে সোজা যেতে পারবেন, হাতির ঝিল গেলে সোজা যেতে পারবেন। তো এখান দিয়ে ঢাকার সব জায়গায় যাওয়া যায়, যেহেতু মেন রুট। এই সেই মতিঝিল আইডিয়াল, মতিঝিল আইডিয়াল বনশ্রী শাখা। এই হচ্ছে রাস্তার অবস্থা, দেখুন চমৎকার না, একেবারে ঝাঁকাঝাঁক। এই হচ্ছে স্কুলটা, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। আর এই রাস্তার অবস্থা, মানে যাইতেই দিবে না আমাকে। খাবার খাবার দেখুন সামনে হচ্ছে ফাঁকা, সামনে ফাঁকা, ও যাবে না, ও যাবেই না।